যিনারা রোজা রাখেন না অথবা যিনারা রোজা রেখে ভেঙে ফেলছেন তাদের শাস্তি কতটুকু, শুধু একটাই হাদিস বলি। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন যে হে আমার সাহাবীরা শোনো, আজকে রাত্রে আমি ঘুমিয়ে একটা স্বপ্ন দেখলাম। স্বপ্নটা কি? দুজন মানুষ আসলো, আসার পরে আমার দুই বাহুকে ধরলো, দুই বাহুকে ধরে আমাকে ওপর দিকে নিয়ে চলতে আরম্ভ করলো, পাহাড়ের দিকে নিয়ে চলতে আরম্ভ করলো। তো আমি যখন পাহাড়ে চলে গেলাম, এবার আমাকে বলা হচ্ছে হে মোহাম্মদ তুমি পাহাড়ের উপরে উঠো। আমি বললাম আমি তো উঠতে পারবো না, আমি উঠতে সক্ষম নয়। তখন সেই দুজন ব্যক্তি বললেন আচ্ছা উঠো, আমি আমরা তোমাকে আমরা তোমাকে সহযোগিতা করব। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতে আরম্ভ করলেন। এবার পাহাড়ের চূড়ায় পৌঁছে গিয়ে বিশাল কান্নার আওয়াজ শুনতে পেলেন, অনেক কান্নার আওয়াজ শুনতে পেলেন। তো কান্নার আওয়াজ শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আচ্ছা বলো দেখি এগুলো কান্নার আওয়াজ কাদের? তখন দুজন ফেরেশতা বললেন এগুলো কান্নার আওয়াজ হচ্ছে জাহান্নামীদের। তখন তিনি জানতে পারেন জাহান্নামীদের এরকম কান্নার আওয়াজ। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটু এগিয়ে গিয়ে দেখলেন কিছু মানুষ রয়েছে, যে মানুষগুলোর এত করুণ অবস্থা, যে মানুষগুলোর এত করুণ অবস্থা, মাথাকে নিচে করে দেওয়া হয়েছে, দুটো পাকে ওপর দিয়ে ওপর দিয়ে করে দেওয়া হয়েছে আর রসা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আরো কি, দুটো গাল ফাড়া রয়েছে, কাটা রয়েছে, আর সেখান থেকে টস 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 করে রক্তগুলো জমিনে জমিনের দিকে পড়ছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হে আমার হে আমার ফেরেশতারা শোনো, এই লোকগুলো কারা? তখন ফেরেশতারা বললেন এরা হচ্ছে ওই লোকগুলো যে লোকগুলো দুনিয়াতে রোজা রাখার পরে রোজা ভেঙে ফেলেছিল, রোজা রেখেছিল, রোজা রাখার পরে কি ভেঙে ফেললো, হ্যাঁ রোজা আর কি করবো ছেড়ে দিই, ছেড়ে দিল। তো এইরকম শাস্তি দেওয়া হচ্ছে। আপনাদের আমি বোঝাতে চাইছি যে একজন রোজাদার ব্যক্তি রোজা রেখেছে, রাখার পরে ভেঙে দিয়েছে, তো ভেঙে দেওয়ার কারণে যদি তার এরকম শাস্তি হয়, তাহলে যেই লোকগুলো আজকে রোজা রাখছে না, ঘুরে বেড়াচ্ছে বিন্দাস, নিজেকে বড় ভেবে বা নিজেকে পণ্ডিত মনে করে, তো তাদের অবস্থা কি হবে?